আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, গত ক্লাসে আমরা সূরা আর রহমানের প্রথম আয়াত থেকে ছয় নাম্বার আয়াত পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করেছি। আজকে আমরা সাত নাম্বার আয়াত থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসামাআ, ওয়াও সিন মিম আলিফ, এই কয়েকটি হরফ মিলিয়ে একটি শব্দ গঠিত হয়েছে। শব্দ কিভাবে গঠিত হয়েছে এখানে খেয়াল করুন, ওয়াও সিন একসাথে হয়েছে কিভাবে? যে সিনের উপর তাসদিদ হয়েছে। কোনো হরফের উপর যদি তাসদিদ থাকে তাহলে তার ডান দিকে যে হরকত থাকবে এই হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে ওয়াও সিনের সাথে মিলবে, ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, দ্বিতীয়বার সিন জবর সা, ওয়াসা। এখন খেয়াল করুন, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, ওয়াসসামা, হামজা জবর আ, ওয়াসসামা আ, জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়, কিন্তু এখানে চার আলিফের সংকেত দেয়া, কারণ মাদের হরফের পরে গোল হামজা এসেছে। মাদের হরফের পরে গোল হামজা আসার কারণে এক আলিফের স্থলে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। ওয়াসসামা আ, র জবর র, ফা জবর ফা, র ফা, আইন জবর আ, রফা আ, রটা হরকত, রয়ের উপরে জবর হয়েছে, রয়ের উপর এক জবর হয়েছে, ফাটা হরকত, ফায়ের উপরে এক জবর হয়েছে, আইন জবর আ এটাও হরকত, এই তিনটাই হরকত হয়েছে। তিনও হরকতকে তাড়াতাড়ি করে পড়তে হবে। রফা আ, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, দ দ জবর দ, ওয়া ওয়া দ, আইন লাম জবর আল, ওয়া ওয়া দ আল, ওয়া ওয়া দ আল, রফাআহা, ওয়া ওয়াদাআল মিম ইয়াজের মি, জেরের বাম পাশে জজমলা ইয়া হয়েছে, এখানেও এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। জা আলিফ জবর জা, মি জা, নুন জবর না, মি জা না। ওয়াসসামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজানা। এখানে খেয়াল করুন, ওয়াকফ অবস্থায় আয়াতের শেষের অবস্থা পরিবর্তন হয়। এখানে মিজানা আছে, এখানে মিজান। শব্দের শেষে এক জবর হলে এই এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হয়। তাহলে মিজানা থেকে মিজান। ওয়াসসামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আল্লা তাতগাউ ফিল মিজানি। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ। লামের উপর তাসদিদ তার ডান দিকের হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে। আল্লাহ, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, তা ত জবর তা ত, আল্লাহ তা ত, গইন ওয়াও জবর গৌ, ফা লাম জের ফিল, গৌ ফিল, তা ত গৌ ফিল, মিম ইয়া জের মি, জা আলিফ জবর জা, মি জা, নুন জেরে নি, মিজানি। আল্লাহ তাতগাউ ফিল মিজানি। ওয়াকফ করিলে মিজানি থেকে মিজান। ওয়া আকিমুল ওয়াজনা, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, উফ ইয়াজের কি, ওয়া আকি, মিম লাম পেশ মুল, ওয়া আকিমুল, ওয়াও জা জবর ওয়াজ, নুন জবর না, ওয়াজনা, ওয়া আকিমুল ওয়াজনা, বা লাম জের বিল, উফ সিন জের কিস, বিল কিস, ত জের তি, বিল কিস্তি, ও আকিমুল ওয়াজনা বিল কিস্তি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা খ পেশ তুখ, সিন জের সি, তুখসি, ওয়ালা তুখসি র লাম পেশরুল ওয়ালা তুখসিরুল মিম ইয়া জের মি জা আলিফ জবর জা মি জা নুন জবর না মিজানা। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজানা। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। মিজানা থেকে মিজান। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। ওয়াল আরদ ওয়াও লাম জবর ওয়াল হামজা র জবর আর ওয়াল আর দদ জবর দ ওয়াল আরদ ওয়াও জবর ও দদ জবর দ ওয়া দ আইন জবর আ ওয়া দ আ হা আলিফ জবর হা ওয়া দ আ হা ওয়া দ আ হা লাম লাম জের লিল হামজা জবর আ লিল আ নুন আলিফ জবর না মিম জের মি নামি লিল আনামি ওয়াদআহা লিল আনামি ওয়াল আরদ ওয়াদআহা লিল আনামি। ওয়াকফ করিলে এখানেও লিল আনামি থেকে লিল আনাম। ইহা ফায়াজের ফি জেরের বাম পাশে যজমালা ইয়া হয়েছে, হা আলিফ জবর হা ফি হা হাটাও লম্বা হয়েছে, জবরের বাম পাশে খালি আলিফ ফি হা ফা আলিফ জবর ফা ফি হা ফা কাবজের কি হা জবর হা কি হা ফি হা ফা কি হা তা ওয়াও দুই পেশ তু কি হা তু ওয়াও নুন জবর ওয়ান নুন খ জবর নাখ ওয়ান নাখ লাম পেশ লু ওয়ান নাখলু ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু। জাল আলিফ জবর জা তা লাম পেশ তুল যাতুল হামজা কাব জবর আক মিম আলিফ জবর মা আক মা মিম জেরে মি আক মা মি ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমামি।
ওয়াকফ করিলে আকমামি থেকে আকমাম। ফিহা ফাকিহাতু ওয়ান-নাখলু যাতুল আকমাম। ওয়াল হাব্বু যুল আসফি, ওয়াও লাম জবর ওয়াল, হা বা জবর হাব, ওয়াল হাব বা পেশ বু, ওয়াল হাব্বু জাল লাম পেশ যুল, আইন সদ জবর আস, যুল আস, ফা জের ফি, যুল আসফি, ওয়াল হাব্বু যুল আসফি। ওয়াও র জবর ওয়ার, র ইয়া জবর রই, ওয়ার রই, হা আলিফ জবর হা, নুন পেশ নু, ওয়ার রাইহানু। ওয়াকফ করে ওয়ার রাইহানু থেকে ওয়ার রাইহান। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা, বা জের বি, ফা বি, হামজা ইয়া জবর আই, ইয়া জের ই, I ফাবি I, Hamza খারা জবর আ, ফাবি আই আ, লাম আলিফ জবর লা। এখানেও এক আলিফের স্থলে চার আলিফের সংকেত, মাদের হরফের পরে গুল হামজা এসেছে। ফাবি আই আলা ই, হামজা জের ই, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাপ পেশ কু, রব্বি কু, মিম আলিফ জবর মা, রব্বি কুমা। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা। তা পেশ তু, কাফ জাল জবর কাজ, জাল জের জি, কাজি, তু কাজি, বা খারা জবর বা, নুন জের নি, বানি, তু কাযিবানি। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবানি। ওয়াকফ করিলে তুকাযযিবানি থেকে তুকাযযিবান, এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।